নমস্কার বন্ধুরা, রিঙ্কি রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল বাগানে এসে গেছি সবজি তুলতে। অনেক বটবটি হয়ে আছে, এখান থেকেই বটবটি একটু মোটা মোটা দেখে তুলে নেব। আজকে বটবটির তরকারি হবে। অনেক আবার নতুন ফুল ধরেছে, কোনো সার বিষ দেওয়া হয়নি বলে প্রচুর ইঁদুরের উপদ্রব হচ্ছে। ইঁদুরে একটা গাছ কেটে দিয়েছে। এগুলো ঝাঁটি বটবটি গাছের জন্য এক জায়গায় অনেকগুলো করেই একসাথে বটবটি হয়ে আছে। আর এই গাছগুলো বেশি লম্বাও হয়নি, ছোট ছোটতেই বেশ বটবটি হয়ে আছে, বেশ দেখতেও ভালো লাগছে। এই বটবটি তুলছি, বটবটির তো তরকারি হবেই, আর তার সাথেই আর সাথে বাজার থেকে 1.5 কেজি মাপের ইলিশ মাছ আনা হয়েছে। দেখি সেটা দিয়ে কি রান্না করা যায়। মাছটা বেশ বড় আছে, দেখি কতটা। এক চাকর, দু চাকর, পাঁচ করা, দু চাকর পাঁচ করা আছে। মাছটা বেশ বড় আছে, চওড়াও আছে, তেলও বেরোবে, মনে হচ্ছে ডিমও আছে হালকা। তো দেখি কেটে। আর আজকে ভাবছি এটা দিয়ে সর্ষে ইলিশ করে ফেলবো। মাছের অনেকগুলোই পিস বেরিয়েছে, আর তার সাথে ডিমও হয়েছে বেশ মাছটাতে। আজকে সর্ষে ইলিশের জন্য এই পিসগুলো তুলে নিচ্ছি, এগুলো দিয়ে সর্ষে ইলিশ করব। মনে হচ্ছে তেল বেরোবে, জানো বৌদি, খুব সুন্দর মানে একটা তেল চিটে ভাব আছে।
বোন, সর্ষে ইলিশের জন্য কি বাটবো?
তুমি যে মশলাগুলো দাও তাই বাটো না, শুধু পরিমাণটা একটু বেশি দাও, মাছের পিসগুলো তো অনেকগুলো।
সর্ষে ইলিশের জন্য মশলাটা করে নিচ্ছি। কালো সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প করে সাদা সর্ষে, এর সাথে একটু পোস্ত দিলাম অল্প করে। আজকেও মেঘ করেছে, বৃষ্টি আসবে। বৃষ্টিটা প্রায় এখন রোজই হচ্ছে বলতে গেলে, অল্প করে করে ছোড়া দিচ্ছে।
বৃষ্টিটা তবে হচ্ছে বলে ইলিশটা তবু পাওয়া যাচ্ছে না, হলে কিছু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
আগের কোটালে তো পড়েই নি। সর্ষে ইলিশ করার জন্য কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটাও দিয়ে দিয়েছি, সেটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে নিই।
মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। এগুলো হালকা করে ভাজছি, ইলিশ মাছ খুব বেশি ভাজতে লাগে না। তেল বেরিয়েছে কিন্তু ভালো তেল বেরিয়েছে, তো সেটা একটু তুলে নিই। এতটা তেলে পরের মাছগুলো আর তুলবো না, অল্প করে তুলে নিই। এই তেলেতেই পরের মাছগুলো ভেজে নিই। ইলিশের রানীকে কিন্তু সর্ষে ইলিশ নাটা করলে ঠিক জমে না, তাই জন্য আজকে সর্ষে ইলিশটাই করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর তার সঙ্গেই দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে কিন্তু সর্ষে ইলিশে এটুকুই দেওয়া হয়। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যেই স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, আর তার সঙ্গে হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। সর্ষে ইলিশটা কিন্তু সাধারণত কাঁচা লঙ্কাতেই হয়, কিন্তু কালার করার জন্য অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করছি। জলটা কিন্তু ফুটে গেছে খুব ভালোভাবে। এরপর দিয়ে দিচ্ছি মাছগুলো, এক এক করে সব মাছগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। কি কি হলো মেনু? ও মাংস আর কি হয়েছে? ইলিশটা ভালোভাবে ফুটে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা যে বাটাটা বৌদি বেটে দিয়েছিল সেটাই দিয়ে দেবো। তবে হ্যাঁ, এটা কিন্তু বেটে নিয়ে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি, যাতে করে কালো কালো অংশগুলো একটু বাদ চলে যায়।
সর্ষেটা ভালোভাবে ফুটে গেছে, এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ সর্ষের তেল ছাড়া ইলিশ ঠিক জমে উঠবে না। সর্ষে ইলিশটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখানে সর্ষে ইলিশটা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুব গাঢ়ও হয়নি, খুব পাতলাও করিনি, এরকম একটা থকথকে অবস্থায় নামিয়ে নিয়েছি। বন্ধুরা খেতে বসে গেছি। এই যে মা একটু আজকে জন্মদিন উপলক্ষে রান্নাবান্না করেছে, তো তাই জন্য পটল ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল সবই করেছে। এই যে বরবটির তরকারিটা মা করেছে, সকালে ওই যে তুললাম বাগান থেকে। সর্ষে ইলিশ করেছে, আর তার সঙ্গে পায়েস, মিষ্টি, দই সবই রয়েছে। সব নিয়ে কিন্তু খেতে বসে গেছি। মাছের তেল দিয়ে আগে ভাতটা শুরু করি।
খুব সুন্দর হয়েছে আর ইলিশটা খুব ভালো।
রূপনারায়ণের টাটকা ইলিশ তো, তেলটা বেরিয়েছে, বেশ ভালো টেস্টি হয়েছে।